শরীফের রজনী,
আহারে
দয়াল বাবাজানের একশো দশতম পরম পবিত্র ওরস শরীফের রজনী, শনিবার দিবাগত রবিবার রজনী আজকে। বাবার এই পরম পবিত্র ওরস শরীফের এই মহিমান্বিত রজনীতে সমগ্র আম্বিয়া, সমগ্র আউলিয়াগণের পুত পবিত্র আত্মা বাবার আহ্বানে বাবার দরবারে নিশ্চিত হাজির আছেন।
হ্যাঁ
দোয়া কবুলিয়াতের মোক্ষম সময়, কাজেই বাবার পাক প্রতিনিধিকে ওসিলা করে, বাবার পাক আওলাদগণকে ওসিলা করে, তেনাদের সাথে নিয়ে বাবাকে ওসিলা করে, পিরানে পীরগণ মুজাদ্দেদ সাহেবকে ওসিলা করে, দয়াল নবী রহমাতুল্লিল আলামিনকে ওসিলা করে, বাবার পরম পবিত্র ওরস শরীফকে ওসিলা করে, গুনাহ মাফের আশায়, দোয়া কবুলিয়াতের আশায় জাহেরা হাতের সঙ্গে দিলের হাত উঠে সমস্যারে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
পবিত্র মেরাজের রজনী, পবিত্র মেরাজ মাসের রজনী, এই রজনীকে ওসিলা করে আবার বলেন আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ এই আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ফাতেমার বংশ প্রভু আশ্রয় আমার, অন্তিমে ঈমান লয়ে হয় যেন পার।
এই আহা
শোনো বানা শোনো তুমি আমার ক্রন্দন, দুহাতে ধরেছি নবী বংশের দামন।
বাবা
মতে হযরত খাজা ইউনুস
এই
পীরে মা এনায়েতপুরী, আফতাবে দ্বীনে মুহাম্মদ মাতাবে মা রাহবরি।
আহা
মাবুদ মেহেরবান মাওলা, তোমার কুদরতি নজরে তোমার প্রিয়তম বন্ধু আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর খাজা এনায়েতপুরী কুদ্দুস আসির হুল আজিজ, তেনার পাক দরবার শরীফ বিশ্ব শান্তি মঞ্জিলের দিকে তাকায় দেখো মাওলা, তোমার বন্ধুর পরম পবিত্র রোজ মোবারকে আমরা হাজিরা দিছি মাওলা।
আহারে আমিন।
তোমার বন্ধুর পাক প্রতিনিধিকে সাথে নিয়া, তোমার বন্ধুর পাক আওলাদগণকে সাথে নিয়া, তোমার বন্ধুর অগণিত ভক্ত আশেকান মুরিদানদের সাথে নিয়া আমরা ওরস শরীফের জামাতের মাগরিবের নামাজ আদায় করলাম মাওলা, নবীজির সুন্নাত আদায় করলাম, বাবার শেখানো দুই দুই রাকাত করে চার রাকাত নফল আদায় করলাম, বাবার শেখানো পাক কালাম ফাতিহা শরীফ পাঠ করলাম।
আমিন।
সমস্ত কিছুর ভুল চুক গলতি বেয়াদবি তোমার বন্ধু আমার খাজা এনায়েতপুরীর খাতিরে, বাবার পাক প্রতিনিধির খাতিরে, বাবার পাক আওলাদগণের খাতিরে পিরানে পীরগণ নবীজির ওসিলায় ক্ষমা করে কবুল ও মঞ্জুর করে নাও মাওলা।
সওয়াব নজর লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়ায়া বিশ্বের দরদি আকায়ে নামদার তাজেদারে মদিনা সরকারে দো আলম রহমাতাল লিল আলামিন ইমামুল মুরসালিন সরওয়ারে কায়নাত মুফাখখারে মওজুদাত হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারকে আমাদের দুই ফোঁটা চোখের পানি সহ হাদিয়া নজরানা পৌঁছায় দাও মাওলা।
আমিন।
মাবুদ নবীজির জিয়ারত এবং নবীজির শাফায়াত আমাদের সকলকে নসিব করে দাও মাওলা।
আমিন।
মাবুদ তোমার বন্ধু আমার দয়াল বাবা জান শাহ এনায়েতপুরী কুদ্দুস সিরহুল আজিজ প্রায় শত বছর আগে বলে গেছেন, বাবারা আমার অধিকাংশ মুরিদ গরিব, তারা সামর্থ্য নাই মক্কা মদিনায় যে জিয়ারত করবে, আমি নিজে দয়াল নবীর কাছে সুপারিশ করব, দয়াল নবী যেন তাদের ঘরে ঘরে আইসা জিয়ারত দান করে মাওলা।
বাবা। হা। এই।
মাবুদ তোমার বন্ধুকে ওসিলা করে আমরা সকলেই দয়াল নবীর জিয়ারত চাই মাওলা, আমরা সকলে দয়াল নবীর জিয়ারত কামনা করি মাওলা।
হা।
তোমার বন্ধু খাজা এনায়েতপুরীর খাতিরে আমাদের সকলকে নবীজির জিয়ারত নসিব করে দাও মাওলা।
আমিন।
নবীজির মহব্বতে আমাদের সকলকে কামেল বানায় দাও মাওলা।
আমিন।
খাস করে তো আল্লাহ সাহাবা বাবা আজওয়াজে মুতাহহারাত খোলাফায়ে রাশিদিন আশারে মুবাশশিরিন আনসার মুহাজিরিন সাহাবা আজমাইন তাবে তাবে তাবেঈন তাবে তাবেঈন, বিশেষ করে নবী নন্দিনী হযরত মা ফাতেমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, তেনাদের কলিজার টুকরা সাইয়্যিদুশ শুহাদা হযরত ইমাম হাসান, হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তেনাদের মহব্বতে সত্য ইসলামের জন্য কারবালার প্রান্তরে মাবুদ বুকের তাজা রক্ত দিয়ে তোমার নবীর আহলে বায়াতকে রক্ষার জন্য, কোরআনের আইনকে, রাসূলুল্লাহর হাদিস, রাসূলুল্লাহর সুন্নাহকে রক্ষা করার জন্য তাদের তাজা তাজা রক্তগুলো কারবালার জমিন রাঙিয়েছে মাওলা।
আয়। আহা।
আজকে এনায়েতপুর শরীফ থেকে কারবালার শহীদানদের হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা। শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে খন্দক সহ ইসলামের জন্য সমস্ত শহীদান আল্লাহ সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা।
আমিন।
সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম তেনাদের তাবেদার উম্মত যত দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ।
আমিন।
খাস করে আমাদের তরিকার বাদশা, তরিকার রাহনামা, তরিকার সুলতান ইমাম রব্বানী কাইয়ুম জামানি মাহবুব সুবহানি সুলতানুল মা শাইখ আবুল বারাকাত বদরুদ্দিন শাইখ আহমদ সিরহিন্দি সত্যবীর হযরত মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রাদিয়াল্লাহু তাআলা তেনার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ।
আমিন।
তেনার সাহেবজাদা সাহেবজাদিগণ রহমাতুল্লাহ আলাইহিম আজমাইন, তেনার সম্মানিত বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহা, তেনার খেশ আকবারা, তেনার মুহিব্বিন, তেনার ভালোবাসার মানুষ, তেনার নিসবতে পরলোকগত সমস্ত ওলি আল্লাহ সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ।
আমিন।
মাবুদ খাস করে আমাদের পক্ষ থেকে সব নজর লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া হাদিয়া নজরানা পৌঁছায় দাও। আমাদের আকা, আমাদের সাহেব, আমাদের দস্তগীর, আমাদের রাহনামা, যিনি বাংলা আসামের অগণিত মানুষের নয়নের মণি, যিনি আরেফে কামেল, মুর্শিদে মুকাম্মেল, খুরশিদ এশকাশ, হাদিয়ে জামান, হাদিয়ে আগা, বিদায়ী শতাব্দীর মহান মুজাদ্দিদ, শাহান শাহ তরিকত গাউসুল আজম হযরত খাজা শাহ মুহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী নকশবন্দি মুজাদ্দিদি আল চিশতি ওয়াল কাদেরী কুদ্দুস সিরহুল আজিজ দয়াল বাবা জানি আমিনী চাদর গায়ে দিয়ে মাজার শরীফে তাকায়া তাকায়া রহমতের দৃষ্টিতে আমাদের দেখতেছেন মাওলা। আল্লাহ দরদি বাবাজানের পাক আত্মার হুজুরের সব নজর পৌঁছায় দাও আল্লাহ। আমার বাবা রাজির উপর রাজি থাকো, তেনার খুশির উপর খুশি থাকো আল্লাহ। অনন্ত রহমত, অনন্ত করুণা, অনন্ত শান্তি তেনার পাক আত্মার হুজুরে আবাদ আবাদ তক বর্ষণ করো আল্লাহ। তেনার খাস জিয়ারত, খাস ফায়েজ, খাস তাওয়াজ্জু, খাস গোলামি, খাস নেসবত, খাস মহব্বত এবং তেনার ইস্তেমদাতে রুহানি আমাদের সকলকে নসিব করে দাও মাওলা। তেনার কদম মোবারকে আমাদেরকে জানে মানে বংশ পরম্পরায় মজবুত করে বেঁধে দাও মাওলা। দুনিয়া আখিরাতে যেন বাবার কদম মোবারক ছাড়া না হয়ে মাওলা। মাবুদ কালামুল্লাহ শরীফে তুমি ইরশাদ করছো, সেদিন কাল কিয়ামতের ময়দানে যেদিন নেকি দেওয়ার ভয়ে মা ছেলের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না মাওলা, ভাই বোনকে চিনবে না, বোন ভাইকে চিনবে না, সেদিন তুমি যার যার দলের ইমামের নাম ধরে ডাকবা। মাবুদ আমাদের ইমাম খাজা এনায়েতপুরী, আমাদের ইমাম খাজা এনায়েতপুরী, মাবুদ আমাদেরকে সকলকে খাজা হওয়ার কদমে মজবুত করে বেঁধে দাও। আজকে মহব্বতের সাথে চোখের পানি নিয়া, ভক্তি মহব্বত নিয়া যেভাবে খাজা এনায়েতপুরীর কদমে কায়েম আছে মাওলা, কাল হাসরের ময়দানে আমার খাজা হওয়ার এই ঝান্ডা মুবারকের নিচে তেনার নেতৃত্বে আমরা যেন দয়াল নবীর কদমে পৌঁছাইতে পারি। দয়াল নবীর সাফায়াত নসিব করে দাও, আর খাজা এনায়েতপুরীর সুপারিশ আমাদের নসিব করে দাও মাওলা। আমাদের কাউকে একটু দয়া করে খালি হাতে ফিরায় না মাওলা। বাবার পাশে তেনার সহধর্মিণী আমাদের হযরত বড় পীরাম্মা সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, আমাদের হযরত মেজো পীরাম্মা সাহেবা রহমাতুল্লাহ আলাইহা ঘুমাইতেছেন। আল্লাহ তেনাদের পাক আত্মার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও। বাবার বড় সাহেবজাদা প্রথম গদিনিশীন হুজুর পাক আলহাজ হযরত খাজা হাসিমউদ্দিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি তেনার পাক আত্মার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। বাবার দ্বিতীয় সাহেবজাদা হযরত মাওলানা খাজা মোহাম্মদ সাইফুদ্দিন শম্ভুগঞ্জ এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি তেনার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। বাবার চতুর্থ সাহেবজাদা এনায়েতপুর শরীফের দ্বিতীয় গদিনিশীন হুজুর পাক হযরত খাজা মুজাম্মেল হক শামলি বাগের রহমাতুল্লাহ আলাইহি তেনার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও মাওলা। মাবুদ খাস করে মাত্র কয়েক মাস আগে বাবার কলিজার টুকরা, বাবার নয়নের মণি, বাবার আদরের কনিষ্ঠ সাহেবজাদা আমাদের হযরত ছোট হুজুর পাক হযরত আলহাজ খাজা আব্দুল কুদ্দুস নকশবন্দি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি ছোট হুজুর পাক, আল্লাহ তিনি দারুল বাকায় তশরিফ নিয়ে বাবার কোলে ঘুমাইতেছেন মাওলা। আল্লাহ খাস করে তেনার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ হযরত বড় হুজুর পাকের দুই বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহা, তেনার দুই সাহেবজাদা তেনারা ঘুমাইতেছেন, আল্লাহ তেনাদের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ খাস করে আমার হযরত সাজ্জাদা নশীন হুজুর পাকের প্রথম জীবনের সঙ্গিনী, যিনি এই মযহাবের জন্য কত কষ্ট করে গেছেন মাওলা, দরবারের যখন সুখের সময় ছিল না, দরবারের যখন আরামের সময় ছিল না মাওলা, সেই কঠিন সময় আমার হুজুর পাকের সঙ্গে এই মযহাবের জন্য তিনি কত আন্দোলন করছেন, কত সংগ্রাম করছেন মাওলা। এখন বাবার কদমের দিকে ঘুমাইতেছেন মাওলা। হযরত খাজা জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা তেনার পাক আত্মার হুজুরে সওয়াব নজর পৌঁছায় দেও আল্লাহ। আল্লাহ বাবার কন্যাগণ, কন্যা জামাতাগণ বেহেশতের বাগানে ঘুমাইতেছেন, বিশেষ করে বাবার আদরের কন্যা জামাতা আলহাজ ডাক্তার আমজাদ হোসেন দুলা মিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ খাস করে তেনার হুজুরে সওয়াব নজর পৌঁছায় দেও আল্লাহ। আমার সাজ্জাদা নশীন হুজুর পাকের আদরের কন্যা জামাতা আলহাজ সৈয়দ আবুল হোসেন সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আমার হুজুর পাকের আদরের কন্যা জামাতা আমার সরাসরি শিক্ষক আলহাজ শাহ আলম তালুকদার বুবাজান রহমাতুল্লাহ আলাইহি, আমাদের আমিন মামাজান রহমাতুল্লাহ আলাইহি, এবং বেহেশতের বাগানে বাবার মাজার শরীফের আশেপাশে এই জান্নাতের বাগিচায় যেই যেখানে ঘুমাইতেছেন আল্লাহ সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। বাবার পিতৃকুল, বাবার মাতৃকুল, বাবার শ্বশুর কুল, বাবার শাশুড়ি কুল, বাবার মুহিব্বিন, বাবার খাদেম খাদেমা, বাবার মহব্বতের মুরিদান যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন আল্লাহ, যারা বাবাকে ভালোবাসতেন, বাবাও তাদেরকে ভালোবাসতেন মাওলা, সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। তাদের প্রত্যেকের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। মাবুদ খাস করে আমার দয়াল দাদা পীর দস্তগীর, যিনি বেহেশতের বাগানে Enayetpur শরীফের প্রতিষ্ঠাতা, যিনি সরাসরি আওলাদে রাসূল, যিনি আল্লাহ রাসূলুল্লাহর সরাসরি নির্দেশে এই বিশ্ব শান্তি মঞ্জিলে দায়রা প্রতিষ্ঠা করে গেছেন মাওলা, যে দায়রার জন্য উনি দোয়া করছেন কিয়ামত পর্যন্ত অটুট অখণ্ড থাকবে Enayetpur শরীফ, যিনাকে আমার খাজা বাবা জানের চাইতেও বেশি ভালোবাসতেন আমার দয়াল দাদা পীর দস্তগীর আওলাদে রাসূল হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী মেহেদী বাগী রহমাতুল্লাহ আলাইহি, তেনার পাক আত্মার হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। তেনার বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহা, তেনার সাহেবজাদা সাহেবজাদিগণ, তেনার আহল আওলাদ সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। আমাদের হযরত দাদি পীর আম্মা জান সৈয়দা জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তেনার একমাত্র সাহেবজাদা হযরত সৈয়দ হাসান আহমদ সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তেনার সাহেবজাদাগণ বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে বেহেশতের বাগানে ঘুমাইতেছেন, সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। রাসূলের নুমা শাহ সুফি সৈয়দ ফতেহ আলী ওয়াইসি কুদ্দুস আসির হুলা আজিজ, তেনার আহল আওলাদ সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ।
খাস করে পীরানে পীর গাউসুল আজম শায়েখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, হিন্দুল অলি খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জয় রহমাতুল্লাহ আলাইহি, ইমাম তরিকত খাজা বাহাউদ্দিন নকশবন্দ আল বুখারী রহমাতুল্লাহ আলাইহি, হযরত মাদার রহমাতুল্লাহ আলাইহি, হযরত কলন্দর রহমাতুল্লাহ আলাইহি, হযরত মুসাফিয়া রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাকিবিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, হযরত জুন্নুন মিসরি রহমাতুল্লাহ আলাইহি, হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি, হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম হাম্বলি, ইমাম মালিকি সহ চার তরিকার চার ইমাম, চার মাযহাবের চার ইমাম, তেনাদের আহলে বাইতের নিসবতে ইন্তেকাল প্রাপ্ত সমস্ত ওলি আল্লাহ, জামে আম্বিয়া, জামে আউলিয়া সকলের হুজুরে খাজা এনায়েতপুরের দরবার শরীফের পক্ষ থেকে হাদিয়া নজরানা পৌঁছায় দাও মাওলা। আমাদের যত জাকের ভাই, জাকের ভগ্নীগণ, তরিকতের সাহায্যকারী যত মানুষ, বিশেষ করে বাবার খাদেম খাদেমা রাখাল আল্লাহ যারা জীবন ব্যয় করছে বাবার এই দরবারের পিছে, আজকে অনেকের নাম মনে আছে, অনেকের নাম মনে নাই মাওলা। আল্লাহ যারা বাবাকে জানের থেকেও বেশি ভালোবাসতো, যারা বাড়ি ঘর ছেড়ে বাবার দরবারে বাবার মুজাবের জন্য খেদমত করে আজকে শান্তির কবরে ঘুমাইতেছে, আল্লাহ সকল মাইয়াতের হুজুরের সওয়াব পৌঁছে দাও আল্লাহ। বাবার নিসবতের ওলি আল্লাহগণ বাংলা আসামের বিভিন্ন জায়গায় বেহেশতের বাগানে ঘুমাইতেছেন, তাদের হুজুরের সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ। জাকের ভাই, জাকের ভগ্নীগণ, আমরা যারা হাত উঠাইছি অনেকের বাবা নাই মাওলা, অনেকের মা নাই মাওলা, অনেকের ভাই নাই, বোন নাই, আদরের সন্তান সন্ততি, প্রিয় মানুষ হকুল ইবাদের যাদের কাছে আবদ্ধ ছিলাম এবং আছি মাওলা, আমাদের অনেক প্রিয় মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। সকল মাইয়েতের হুজুরের সওয়াব পৌঁছায় দাও আল্লাহ। তাদের বাবার ওসিলায় চিরদিনের জন্য ক্ষমা করে দাও আল্লাহ। সেই সাথে আমাদেরকেও দয়া করে নিঃস্বার্থভাবে ক্ষমা করে দাও আল্লাহ। আমরা গুনার বোঝা মাথায় নিয়ে তোমার বন্ধুর কদমে আসছি, আমাদের সকলকে বেগানা মাসুম বানায় দাও মাওলা। আমরা গতকাল হযরত সাজ্জাদ নশীন হুজুর পাকের সাথে ওয়াদা করছি, আমরা নতুন করে আর কোনো গুনাহ করব না, আমরা নতুন করে আর কোনো গুনাহ করব না। আমাদের অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও মাওলা, এবং আমাদেরকে সেইভাবে তৈরি করো, আমাদের সেই তৌফিক দান করো মাওলা, আমরা যেন আর কোনো গুনার কাজে না জড়াই মাওলা। মাহবুব বাবার এই সত্য মযহাব, সত্য তরিকা, সত্য বাণী সারা বিশ্বের ঘরে ঘরে প্রচার এবং প্রসারের জন্য বাবার আদরের সন্তান, বাবার যোগ্য উত্তরসূরি, বাবার নয়নের মণি, বাক্যসিদ্ধ মহাপুরুষ, যিনি একশত দুই বছরের অধিক বয়সে এই মযহাবের জন্য, এই জাকেরানদের জন্য কত চিন্তিত, জাকেরানদের শোকে যিনি শোকাত হন, শোকার্ত হন, জাকেরানদের সুখে যিনি সুখী হন, আমাদের হযরত সাজ্জাদ নশীন হুজুর পাক এনায়েতপুরী মাদ্রাজিল্লাহুল আলী, আল্লাহ দয়া করে তেনাকে পূর্ণ সুস্থতা দান করো এবং দীর্ঘ হায়াত দারাজ করে দাও মাওলা। মালিক, তুমি কোন ফায়াকুনের মালিক, তুমি নিজের শানে বলছো ফাআলুল লিমা ইউরিদ, আমি যা খুশি তাই করতে পারি মাওলা। মাবুদ আমার হুজুর পাকের হায়াত দারাজ করে দাও মাওলা। মাবুদ, আমাদের যদি শক্ত অভিভাবক না থাকে আখেরি জামানায় আমরা দিশাহারা হয়ে পড়বো মাওলা।
ক্রমশ আমরা কিয়ামতের নিকটবর্তী হইতেছি, আমাদের ঈমান দুর্বল হইতেছে। মাবুদ, মাবুদ আমাদের কাছ থেকে এই মহান নিয়ামত তুমি এত তাড়াতাড়ি নিয়ে নিও না মাওলা। বাবাকে ওসিলা করে আমরা তোমার দরবারে ফরিয়াদ জানাই, আমার হুজুর পাককে লম্বা হায়াত এবং দীর্ঘ সুস্থতা দান করো আল্লাহ। তেনার হেদায়েতের হাতকে শক্তিশালী করে দাও, তেনাকে সুস্থতা দান করো, তেনার মনের সকল ইচ্ছা পুরা করে দাও, তেনার সমস্ত দুশ্চিন্তা অশান্তি মন থেকে দূর করে দাও আল্লাহ, তেনার সমস্ত স্বপ্ন পুরা করে দাও আল্লাহ। আওলাদে হযরত বড় হুজুর পাক তেনাদের হায়াত দারাজ করে দাও আল্লাহ। আমার হুজুর পাকের আওলাদ বুনিয়াদগণ যারা আছেন, বাবার আদরের যোগ্য সন্তান হযরত খাজা মেহেদী সাহেব, আল্লাহ বিশেষ করে তেনাকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। মযহাবের মযহাবের সাচ্চা মুজাহিদ হিসাবে আল্লাহ তেনাকে তুমি কায়েম এবং জারি রাখো মাওলা, তেনাকে জারি এবং কায়েম রাখো মাওলা। আল্লাহ হযরত আওলাদে ছোট হুজুর পাকগণ এখানে হাত উঠাইছেন, আল্লাহ তেনাদের হায়াত দারাজ করে দাও আল্লাহ। ডাক্তার মুজান তেনাকে হায়াত দারাজ করে দাও, তেনার সাহেবজাদাগণ হাত উঠাইছেন, তেনাদের হায়াত দারাজ করে দাও আল্লাহ। পীর আম্মাজানকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। খাজার আওলাদ, আওলাদের আওলাদ সকলকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। বিশেষ করে আমার হুজুর পাকের আহাল আওলাদগণ তেনারা আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাইছেন খাজাকে ওসিলা করে, আল্লাহ তেনাদের দুনিয়া আখিরাতে ভালাই দান করো আল্লাহ। যেমন বড় হুজুর আমাদের হুজুর পাকের সাজ্জাদা নশীন হুজুর পাকের বড় কন্যা জামাতা আলহাজ তালহা সাহেব তেনাকে হায়াত দারাজ করে দাও। আমাদের আহ ফুবাজান আছেন শুধু কানাডা কানাডা প্রবাসী মৌলা, বাবাকে মোহাব্বত করি, উনি ওরস শরীফের আগে চলে আসছেন। আল্লাহ আমাদের প্রফেসর দস্তগীর ফুবাজান, আল্লাহ প্রফেসর হারুন রশিদ ফুবাজান, আল্লাহ তেনাদেরকে তুমি হায়াত দারাজ করে দাও আল্লাহ। সমস্ত ফুবা আম্মাগণকে হায়াত দারাজ করে দাও, তেনাদের আওলাদ বুনিয়াদ তেনাদের হায়াত দারাজ করে দাও। আমার হুজুর পাকের আহলে আওলাদ সকলকে দুনিয়া আখিরাতে ভালাই দান করো মাওলা, তেনাদেরকে দুনিয়া আখিরাতে ভালাই দান করো মাওলা। তাদেরকে ওসিলা করে, তাদেরকে জারিয়া করে মাওলা, জাকের ভাই জাকের ভগ্নিগণ আমরা যারা হাত উঠাইছি দয়া করে আমাদেরকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। আমাদের আমাদের আওলাদ দুনিয়াকে আখিরি জামানার ফিতনা ফাসাদ গজব থেকে বাঁচাও। হযরত দাদি পীর আমার আওলাদ এখানে উপস্থিত আছেন, আল্লাহ দয়া করে তেনাকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। মাবুদ তোমার বন্ধুর পাক দরবার শরীফের দিকে তাকায় দেখো, আমরা অন্তর ভরা মহব্বত নিয়ে গুনাহ মাফের আশায় তোমার দরবারে আসছি আল্লাহ, তোমার বন্ধুর দরবারে আসছি। মাবুদ আমাদের যদি ক্ষমা করো, তোমাকে কেউ জিজ্ঞেস করবে না, তোমাকে কেউ কৈফিয়ত তলব করবে না কেন আমাদেরকে মাফ করলা। মাবুদ তোমার বন্ধু, প্রিয়তম বন্ধু, যেই বন্ধু এত ইবাদত করছেন, এত বন্দেগী করছেন, শ্রেষ্ঠ আবেদ হয়ে গেছেন তোমার দরবারে, সেই প্রিয়তম বন্ধু খাজা এনায়েতপুরীকে ওসিলা করে আল্লাহ আমরা তোমার দরবারে ক্ষমা চাইতেছি, আমাদেরকে ক্ষমা করে দাও, দুনিয়া আখিরাতে ভালাই দান করো মাওলা।
বাবার দরবারের আনসার, বাবার দরবারের কর্মী, বাবার দরবারের খাদেম খাদেমা, মসজিদের ইমাম সাহেবগণ, মুয়াজ্জিন সাহেবগণ, মাজার শরীফের খাদেমগণ, হুজরা শরীফের খাদেমগণ, বাবার দরবার শরীফের তেজখানার কর্মী, পাঠশালার কর্মী, খাবার মাঠের কর্মী, আল্লাহ বাবার দরবারের আনসার ভাইগণ, যে যে সেক্টরে কর্মরত আছে আল্লাহ, স্যানিটেশনের কর্মী, অনলাইন গ্রুপের কর্মী সহ আল্লাহ সকল জাকের ভাই ভগ্নীগণকে দুনিয়া আখিরাতে ভালাই দান করো মাওলা, তাদেরকে কামিয়াবি করো, বাবার কদম মোবারকের সাথে জানে মানে বংশ পরম্পরায় মজবুত করে বেঁধে দাও মাওলা। মাবুদ আমার বাবার দেশের উপরে রহমত বর্ষণ করো, তরিকার সর্বোচ্চ সাহায্যকারী সরকার প্রতিষ্ঠা করে দাও আল্লাহ। এনায়েতপুর শরীফ কোন নির্দিষ্ট রাজনৈতিক দলে বিশ্বাস করে না, সবাইকে এনায়েতপুর শরীফ ভালোবাসে, কিন্তু আমরা চাই, আমরা তোমার বন্ধুর ওসিলা নিয়ে ফরিয়াদ জানাই, ইসলামের জন্য তরিকার জন্য যেই সরকার সবচাইতে ভালো হবে, তরিকা এবং ইসলামের সর্বোচ্চ সহযোগী সাহায্যকারী সরকার প্রতিষ্ঠা করে দাও। হানাহানি, মারামারি, কাটাকাটি, অশান্তি, দুর্যোগ, অভিযোগ, অভাব অনটন সমস্ত কিছু বাবার সম্মানে বাবার দেশ থেকে দূর করে দেওয়া। সমগ্র মুসলিম মুসলিম উম্মার উপরে শান্তি রহমত বর্ষণ করো, কাফের মুশরিকদের সদল বলে ধ্বংস করে দেওয়া। আল্লাহুম্মা আহলিকিল কাফারাতা ওয়াল মুবতাদিয়াতা ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা শাদ্দিদ শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিদ জামাহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম। মাবুদ তোমার বন্ধু খাজা এনায়েতপুরীর খাতিরে আমাদের প্রার্থনা সমূহ দয়া করে কবুল মঞ্জুর করো। মাবুদ আগামীকাল সাড়ে দশটার পরে এই চাঁদের বাজার থেকে যাবে, জানি না কার জীবনের শেষ ওরস শরীফ, কার জীবনের শেষ মোনাজাত মাওলা। পীরের আদেশ পালন করলাম, তোমার আদেশে তোমার দরবারে প্রার্থনা জানাইলাম, তোমার ইজ্জতের খাতিরে, তোমার বন্ধু খাজা এনায়েতপুরীর খাতিরে, প্রিয় নবী মুজাদ্দিদ সাহেবের খাতিরে, দয়াল নবীর খাতিরে, এই জামিয়া আম্বিয়া জামিয়া আউলিয়ার এই মিলন মেলা উরস পাকের খাতিরে আমাদেরকে খালি হাতে ফিরাইও না মাওলা, আমাদেরকে দুনিয়া আখিরাতে ভালাই দান করো মাওলা, আমাদেরকে দুনিয়া আখিরাতে ভালাই দান করো মাওলা, আমাদেরকে খাতেমা বিল খায়ের করো, তোমার বন্ধুর কদম মোবারকের সাথে আমাদেরকে মজবুত করে বেঁধে দাও মাওলা। তোমার বন্ধুর ওসিলায়, তোমার বন্ধুর খাতিরে আমাদের প্রার্থনা সমূহ দয়া করে কবুল মঞ্জুর করো আল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন বিহুরমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।